তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, macOS কেন উইন্ডোজ থেকে এগিয়ে রয়েছে আর উইন্ডোজ ওএস কেন macOS থেকে পিছিয়ে, দুটোই আপনারা বলতে পারেন। অর্থাৎ আপনি যে কোনো বড় বড় ব্যবসায়ীকে দেখুন বা রিয়েল এস্টেট বিজনেস যারা করছে বা যে সমস্ত বড় বড় কোম্পানি এখন তাদের যে স্টার্ট আপ করছে, সেখানে যে সমস্ত ইউজার বা বিজনেসম্যানরা রয়েছে তারা কিন্তু ম্যাক ওএসকে বেশি প্রাধান্য দেয়। অর্থাৎ অ্যাপেলের যে ম্যাক ওএস সেটাই তারা বেশি ব্যবহার করে যদি তুলনা করা হয় উইন্ডোজ অপারেটিং সিস্টেমের থেকে। অর্থাৎ এটা কেন? দেখুন, সবার প্রথমে যে কারণটা সেটা হচ্ছে মেনটেনেন্স। এবার মেনটেনেন্স বলতে কী বোঝায়? দেখুন, এই মেনটেনেন্স বলতে সাধারণত ল্যাপটপ ঠিক করা বা কম্পিউটার ঠিক করা সেটা কথা বলা হচ্ছে না। দেখুন, কোনো ইউজার যখন নতুন ল্যাপটপ বা পিসি পারচেস করবে সেটা তো স্বাভাবিক যে সেটা খুব তাড়াতাড়ি হয়তো খারাপ হবে না। এমনি মেনটেনেন্স বলতে কী বোঝায়? দেখুন, উইন্ডোজের ক্ষেত্রে যদি বলি তাহলে এখানে দুটো দিক আসছে, একটা হচ্ছে ক্র্যাক ভার্সান, একটা হচ্ছে লিগাল ভার্সান। এবার ক্র্যাক ভার্সানের ক্ষেত্রে কী হয়, আপনি একটি উইন্ডোজ অপারেটিং সিস্টেম একটি প্রোডাক্ট কি দিয়ে সেটাকে আনলক করে নিলেন, এবার সেটাতে তো কোনো ধরনের অফিসিয়াল আপডেটই আসবে না। তাহলে এবার যে কম্পিউটার বা পিসিতে সেটা ইনস্টল করা হলো, তাহলে সেটা ভালোভাবে চালনা করার জন্য তার ড্রাইভার ইনস্টল করতে হবে। এবার সেটা কী করতে হবে, আপনাকে থার্ড পার্টি যে কোনো ওয়েবসাইট থেকে ড্রাইভার ইনস্টল করতে হবে, সেটা সাউন্ডের হোক বা ব্লুটুথ কানেক্টিভিটি হোক, হটস্পটের হোক। তো এটা কিন্তু খুব সমস্যারই একটা ব্যাপার। কিন্তু অপরদিকে ম্যাক ওএসের এসব কিছু করতেই হয় না, কারণ একটা লিগেল অপারেটিং সিস্টেম ব্যবহার করছে যেটা তারা পারচেস করেছে, যেটা ল্যাপটপের সাথেই আসে বা যে কোনো ধরনের অ্যাপেলের প্রোডাক্ট কিনলে সেখানে কিন্তু ম্যাক ওএস আপনারা অটোমেটিক্যালি পেয়ে যাবেন। তো সেটা কিন্তু বেশি ফ্লুইড হয়। আর তার সাথে সাথে যে অফিসিয়াল আপডেট আছে সেটা কিন্তু তাদের যে সফটওয়্যার আপডেট আছে সেখানেই আসে। এবার যদি উইন্ডোজের লিগ্যাল ভার্সনের কথা বলি তাহলে সেখানে একটু আলাদা ক্র্যাক ভার্সনের তুলনায়, কারণ সেখানে কিন্তু অফিসিয়াল যে উইন্ডোজের আপডেট সেটা কিন্তু মান্থলি আপডেট তারা দিতে থাকে। কিন্তু তার সত্ত্বেও ড্রাইভার আপডেট যেগুলো সেগুলো হচ্ছে তাদের যে থার্ড পার্টি ম্যানুফ্যাকচারার রয়েছে, অর্থাৎ সেটা ডেলের হোক বা এইচপির হোক বা আসুসের হোক, আপনি যে কোম্পানি ম্যানুফ্যাকচারারের ল্যাপটপ বা পিসি পারচেস করবেন সেখানে গিয়ে কিন্তু আপনাকে ড্রাইভার ইনস্টল করতে হবে। তো এটা কিন্তু একটু সমস্যারই ব্যাপার আপনারা বলতে পারেন। আর আমরা জানি যে ব্যবসায়িক ক্ষেত্রে বা রিয়েল এস্টেট বিজনেস যারা করছে তাদের এত সময় নেই যে তারা এখন ড্রাইভার আপডেট করবে। তারা চায় ফাস্ট ফ্লুইড এমন একটি ইউজার এক্সপিরিয়েন্স যেটা তাদের দৈনন্দিন জীবনে কাজে সাহায্যই করবে। তো সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ম্যাক ওএস কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে ব্যবসায়িক ক্ষেত্রে, বা যে সমস্ত বড় বড় কোম্পানির যে সমস্ত ইউজার রয়েছে তারা কিন্তু ম্যাক ওএসকে বেশি প্রাধান্য দেয় উইন্ডোজ ওএসের তুলনায়। তো এটা একটা বড় দিক গেল। দ্বিতীয় দিক কি, দেখুন অপারেটিং সিস্টেম যেটা সেটা খুব ফ্লুইড, অর্থাৎ আপনি যদি কোনোদিন অ্যাপেলের ম্যাক ওএস অপারেটিং সিস্টেম ব্যবহার করেন তাহলে বুঝতেই পারবেন খুবই ফ্লুইড অ্যানিমেশান, অর্থাৎ জিটারনেস তো খুব কমই দেখা যায়। বাগ যদিও থাকে তাহলে ফেলের কাছে যদি কোনো ইউজার রিপোর্ট করে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তার বাগ ফিক্সেস চলে আসে। উইন্ডোজ আমি বলবো না যে সেটা হয় না, কিন্তু সেটা তাদের যে ফোরাম রয়েছে সেখানে আগে ইউজাররা রিপোর্ট করে, তারপর কিছুটা সময় লাগে, তারপর কিন্তু তারা আপডেট দিয়ে দেয়। আপনাদের মনে থাকবে সম্প্রতি একটা উইন্ডোজ ইলেভেনের আপডেট ছিল যেখানে এসএসডি বা তাদের যে র্যাম ছিল সেটা নাকি কারাপ্ট হয়ে যাচ্ছিলো, অর্থাৎ বড় যে সমস্ত ফাইল সেটা কিন্তু কোনো ট্রান্সফার করা যাচ্ছিল না, তার ডেটা ট্রান্সফারের সমস্যা হচ্ছিলো। তারপর উইন্ডোজের কাছে সেই সমস্যাটা যায়, তারপর উইন্ডোজ সেটিকে বুঝতে পারে, তারপর কিন্তু মাইক্রোসফটের তরফ থেকে উইন্ডোজের যে অপারেটিং সিস্টেমের আপডেট সেটা কিন্তু দেওয়া হয়। আর এখন বোঝা যাচ্ছে যে যেটা কারাপ্ট হয়ে গেছে সেটা তো হার্ডওয়্যার রিলেটেড খারাপ হয়েছে, তো তাদেরকে সে এসএসডি বা র্যাম আর পাল্টাতেই হবে, এরকমটাই জানা যাচ্ছে। এই যে আপনারা বলতে পারেন যে এই যে কারাপ্টের যে সমস্যা বা অন্যান্য যে সমস্ত সমস্যা উইন্ডোজ থেকে বাঁচার জন্যই এই ম্যাক ওএসে কিন্তু সবাই বেশি ব্যবহার করে। তিন নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। এবার এটা ল্যাপটপের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। দেখুন, ল্যাপটপে যে সমস্ত ম্যাক ওএস যারা ব্যবহার করে তার ব্যাটারি ব্যাকআপ নিঃসন্দেহে উইন্ডোজ ওএসের তুলনায় বেশি। হ্যাঁ, আপনারা যদি অ্যাপলে কোনো ল্যাপটপ পারচেস করেন সেটা ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত আপনাকে মিনিমাম ব্যাকআপ তারা দিতেই পারবে। কিন্তু এখন একটু সিনারিও বা বলতে পারেন যে দৃশ্যটা একটু পাল্টেছে, যেখানে অন্যান্য ম্যানুফ্যাকচারার অপটিমাইজ করছে উইন্ডোজ ওএসকে আর উইন্ডোজ বা মাইক্রোসফটের কাছে সে খবর গেছে, এবং তাদের কিন্তু এখন ব্যাটারি ব্যাকআপ অনেকটাই ঠিক হয়েছে, কিন্তু আগের তুলনায় এতটাও ঠিক হয়নি যেটা আপনারা বলতে পারেন। বা ম্যাকওএসের যে ব্যাটারি ব্যাকআপ সেটা কিন্তু অনেকটাই ভালো উইন্ডোজের তুলনায়। তো সেক্ষেত্রেও দেখুন, উইন্ডোজের যে ব্যাটারি ব্যাকআপ সেটা দুই থেকে তিন ঘন্টা আগেকার দিনে চলতো, এখন চার থেকে পাঁচ ঘন্টা আরামসে ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিতে পারে। কিন্তু বড় বড় কাজের ক্ষেত্রে বা ইন্ডাস্ট্রিয়াল কাজের ক্ষেত্রে হয়তো অনেকে অ্যাডাপ্টার নিতেও ভুলে যায়, তো সেক্ষেত্রেও ব্যাটারি ব্যাকআপ কিন্তু একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ একটা অবদান বলতে পারে। তো সেক্ষেত্রেও ব্যাটারি ব্যাকআপ কিন্তু অবশ্যই ম্যাকওএসে সবথেকে বেশি। সবথেকে গুরুত্বপূর্ণ প্রথম দুটো কারণ যদি কেউ মেনেও নিতে পারে, তাহলে তিন নম্বরটা আসল, সেটা হচ্ছে ইকোসিস্টেম। হ্যাঁ, দেখুন, উইন্ডোজ কিন্তু ইকোসিস্টেম এখনও তৈরি করতে পারেনি। অর্থাৎ আমরা জানি উইন্ডোজ তাদের যে ফোন নিয়ে এসেছিলো নোকিয়ার সাথে, সেটা কি বাজেভাবে ফ্লপ করেছে। হ্যাঁ, অর্থাৎ উইন্ডোজ যে ওএস তার তো ডেভেলপারই পাওয়া যাচ্ছিল না যে অ্যাপ যারা তৈরি করবে, তো সেক্ষেত্রে কিন্তু সেখানে একটা বিশাল বড় সমস্যা লক্ষ্য করা গেছে। কিন্তু আমরা জানি অ্যাপেলের যে ইকোসিস্টেম সেটা কতটা ফ্লুইড, অর্থাৎ আপনাকে কেউ ফোন করছে, আপনি ল্যাপটপের সাথে কানেক্টেড, সিঙ্ক্রোনাইজ রয়েছে, তাহলে ল্যাপটপে দেখা যাবে যে কেউ কল করছে, বা মেল হোক বা ইমেল হোক, আপনি সঙ্গে সঙ্গে মোবাইলে টাইপ করছেন, সেটা অটোমেটিক্যালি ল্যাপটপে সিঙ্ক্রোনাইজ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে ইকোসিস্টেম যদি একবার কেউ চলে যায় তাহলে কোনো ইউজার চাইলেও ম্যাক ওএস থেকে বেরোতে পারবে না এবং উইন্ডোজ ওএস আসতে পারবে না, কারণ এতটাই ফ্লুইড। আর দেখুন, দৈনন্দিন জীবনে এইগুলো ছোটোখাটো এই যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো আমাদের সাহায্য করে। আর সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ম্যাক ওএস কিন্তু অনেকটাই বেশি এগিয়ে উইন্ডোজ ওএসের তুলনায়। তো হ্যাঁ, প্রধানত এই সমস্ত কারণ ছিল, আরও ছোটোখাটো কারণ রয়েছে, কিন্তু আমার মনে হলো এই প্রধান তিনটি কারণ যেটার কারণে হয়তো ম্যাক ওএস একটা বিশাল বড় টেক্কা দিচ্ছে উইন্ডোজ ওএসকে, আর তার থেকে এগিয়েও রয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। তবে আজকের মতো ভিডিওটি আপাতত এ পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন। আর পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। তিন দিন দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।